মাছের খামার বিক্রি করেন দুইটা প্রশ্ন আমার এখানে প্রথম কথা হচ্ছে যে মাছের যে খামারে বিক্রি করেন নিজের খামার আপনার বিক্রি করেন যে সকল প্রতিষ্ঠানের কাছে বিক্রি করেন তাদের তালিকা আছে আপনার ক্যাশ মোমো দেন

যার কাছে বিক্রি করছেন আপনার কাছে কোনো তথ্য নেই যে আসলে মানুষের খাবারের জন্য তারা এগুলো ব্যবহার করছে না এই মাছের খাবারের জন্য ব্যবহার করছে আপনাকে ওই তালিকা থাকতে হবে ডিমের খোসা রেখেছেন ময়লা আবর্জনা সব রেখেছে এই যে পরিবেশটা তাই না আপনি বলেন তো এটা কি ভালো আছে না খারাপ আপনি বলেন মিক্সার মেশিন না এটা মিক্সার মেশিন এর নিচে যদি এই অবস্থা হয়

এই খাবারগুলো খাবে কে এই এলাকার মানুষগুলো তাই না এই মানুষের স্বাস্থ্য ঠিক থাকবে এই খাবার খাওয়া নিরাপদ না আপনাদের বিরাট ভূমিকা আছে তো এগিয়ে আসতে হবে কাজ করছেন পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ করেন কাজই তো করছেন তাই না এটাও তো সেবা মূলক না এরকম এটা অবহেলা টোটালি দায়িত্ব অবহেলা এগুলো আমরা মানে সন্তুষ্ট না আমরা অসন্তুষ্ট আপনার কার্যক্রমে এই যে মেশিনগুলো তাই না মাসে তো একবার পরিষ্কার করা লাগবে তাই না যখন কাজ মনে মাসে একদিন বিরত রাখেন না শুক্র একদিন বন্ধ দেন মাসে দিয়ে এগুলো একদম ক্লিন করে দেন ফুড ইন্ডাস্ট্রি ফুডের সাথে রিলেটেড ডাইরেক্ট ইনটেক করা হচ্ছে এগুলো আমরা তো সন্তুষ্ট না এই যে দেখেন এই যে এগুলো কি দেখেন এগুলো কি কালোজিরা এখানে পড়ে আছে এখানে ময়লা আছে না আপনি হাত দেন হাত দেন তো এ এগুলো ময়লা আছে এই পর্যন্ত ময়লা বেরিয়েছে তাই না তারপর কালোজিরা তাই না এই দেখেন এগুলো কি হবে এর ভিতরে ঢুকে যাবে মিক্সিং হয়ে যাবে এই যে নিচে রেখে দিয়েছেন মনে করেন এগুলোতে আপনি কেক তৈরি করেন তাই না কেক তৈরি করেন তাই না এগুলোতে কেক তৈরি করেন তো নিচে ফেলে দিয়ে রেখেছেন বিড়াল ইঁদুর তেলা পোকা এগুলো করতে পারেন এর উপর দিয়ে তাকে দেখেছেন এই যে ময়লাগুলো রেখেছেন কেন ডাস্টবিন এবং এই যে এইগুলো দেখেন তো দেখেছেন হ্যাঁ কি দেখেছেন ওই যে মাথায় এই যে এগুলো এগুলো ময়লা না স্তর পড়ে গেছে আপনি বলেন এই যে এটা একটা অটোমেটেড মেশিন না ওভেন ভেরি গুড ওভেনের পাশে এই এইরকম ময়লা থাকার কথা ছিল এখানে রেখে দিয়েছেন তাই না এটা ফাইনাল প্রোডাক্ট বাজারে ডেলিভারি হবে এর সাথে কি রেখেছেন এগুলো ভাঙ্গারি না এগুলো হচ্ছে কড়াই কড়াই ময়লা আবর্জনা না এগুলো ময়লা আবর্জনা তো তাই না আনিউজড মাকড়াশি জাল ওর তালে তেলে পোকা ওর ভেতরে ইঁদুর সব তো থাকতে পারে এবং তার সাথে স্পষ্ট করে আছে আপনার ফাইনাল প্রোডাক্ট এটার কি অবস্থা বলেন এই জিনিসটার কি খবর

ইদুর জল আছে বিড়াল আছে ইদুর আছে তেলাপোকা আছে এখন আমি আরেকটা কোশ্চেন করি এগুলোতে ডেড দেন ডেট উৎপাদন মেয়াদ এই ডেড লাগাইছেন আপনি কোনো ডেড নেই স্পেশাল পারুটি শুনুন আপনার লাইসেন্স আছে না বের করুন তো দেখি কপিটা ডেট নেই একটা উৎপাদন মেয়াদ দিন এগুলোরও নেই বড়টার নেই ছোটোটা নেই কোনো কারণেই এটা তো লেভেলই নেই এখন মনে করেন এই পাউরুটি কত দিন পর্যন্ত ভালো থাকে বলেন তো খাওয়া যায় তিন দিন কোন তিন দিন উৎপাদনের তারিখ থেকে তিন দিন আজকে না যেদিন বানাবেন সেদিন থেকে তিন দিন কবে বানাবেন এটা আজকে প্রমাণ নাই কোন তিন দিন সেটাও নাই এমন হতে পারে যেদিন আমি কিনে নিয়েছি সেদিন অলরেডি তিন দিন পার হয়ে গেছে কোথায় স্টিকার আসছে তাহলে ঠিক হয়েছে ঠিক হয়নি আপনি গ্রাহকের কাছে তো সরাসরি বিক্রি করতে পারছেন না আপনি দিচ্ছেন কোন একটা মাধ্যমে তো তারা আবার যে তিন দিন পরে বিক্রি করলে তাহলে কি ধরবেন আপনি আপনার গ্যাফলতির কারণে কোন একটা মদি দোকান ওনারা আবার তিন দিন পরে বিক্রি করতে পারবে তো কারণ তো উৎপাদনের তারিখ লেখা নেই আপনি যদি দিতেন উৎপাদনের তারিখ তাহলে উনি আর বিক্রি করতে পারতেন না অথবা কাস্টমার বুঝতে পারতেন যে আসলে মেয়াদ নিরাপদ খাদ্য আইন দু এই আইনে এই ধারায় মিনিমাম জরমানা তিন লক্ষ টাকা আপনাকে সতর্কতামূলক তিরিশ হাজার টাকা জরিমানা করতে হলো